গরমের ছুটি শেষ হয়েছে, স্কুল পুনরায় খুলে গেছে। সরকার থেকে ঘোষণা এসেছে স্কুলগুলো এখন সকালে হবে, দুপুরের পরিবর্তে সকালে হবে। তো সকালে স্কুলে আমাদেরকে যেতে হবে। এবং এই যে গরমের ছুটির পর স্কুলটা খুলেছে, আমরা কিন্তু এখন ফার্স্ট ইউনিটের রেজাল্ট জানতে পারছি, কারণ আমাদের ফার্স্ট ইউনিট টেস্ট হওয়ার পরেই কিছুদিনের মধ্যেই আমাদের গরমের ছুটি পড়ে গেছিলো, যার জন্য রেজাল্টগুলো আমরা জানতে পারিনি ঠিক মতো। কিন্তু এখন কিন্তু স্কুল খোলার পরে রেজাল্টগুলো বলছে ফার্স্ট ইউনিটে কে কত নাম্বার পেয়েছে। আমরা জানি ফার্স্ট ইউনিটের নাম্বার কীরকমভাবে ভাগ হয় ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত। ক্লাস ফাইভে ফার্স্ট ইউনিটে দশ নম্বর থাকে, সেকেন্ড ইউনিট কুড়ি নম্বর, থার্ড ইউনিট পঞ্চাশ নম্বর। ক্লাস সিক্স থেকে এইট ফার্স্ট ইউনিট পনেরো পনেরো নম্বর, সেকেন্ড ইউনিট পঁচিশ নম্বর এবং থার্ড ইউনিট সত্তর নম্বর। Class nine ten first unit কত নম্বর হয়? চল্লিশ নম্বর, সেকেন্ড ইউনিটও চল্লিশ নম্বর এবং থার্ড ইউনিট নব্বই নম্বর হয়। এভাবে আমাদের পরীক্ষার কাঠামো। তো আমরা সবে প্রথম ইউনিট টেস্ট দিয়েছি, তার রেজাল্টগুলো কিন্তু এখন আমরা জানতে পারছি। আমরা স্কুলে গিয়ে খাতা দেখতে পাচ্ছি, যেখান থেকে আমরা জানতে পারছি কোন সাবজেক্টে কীরকম কি আমরা স্কোর করেছি, যেগুলো এর আগে আমরা অতটা ভালো মতো জানতে পারিনি। দুটো কি একটা সাবজেক্টে খাতা দেখিয়েছিল, তারপরে স্কুল বন্ধ হয়ে গেছিলো। এখন আমরা জানতে পারছি। এবং যে বিষয়টা বলার সেটা হচ্ছে, তোমরা খাতাগুলো দেখছো এবং দেখতে পাচ্ছ তোমাদের নাম্বার কম আসছে। যারা ভালো নম্বর পায় তারা বেশি নাম্বার পাচ্ছে, যারা খারাপ নাম্বার পাওয়ার কম পাচ্ছে, যারা পড়াশোনা করছে কিন্তু যেটা এক্সপেক্ট করেছিল সেই নাম্বারটা পায়নি, তার থেকে কিছু কম পেয়েছে। তাদের জন্য আমার বলার বিষয় যেটা, যে তুমি ধরো পনেরোতে পরীক্ষা হয়েছে, তুমি পেয়েছো দশ কি এগারো কি বারো, তোমাকে কিন্তু একটা জিনিস ফলো করতে হবে লাইফে যদি সাকসেস হতে হয়। কি করবে? তুমি যখন খাতাগুলো দেখছো, দেখবে যে তুমি কোন জায়গাটা ভুল করছো, কোন জায়গাগুলো তোমার ঠিকঠাক হয়নি, কোন জিনিসটার জন্য তোমার নাম্বারটা কাটা গেছে। সেটা অঙ্কের ক্ষেত্রে হোক, ইংলিশের ক্ষেত্রে হোক, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, বাংলা, সমস্ত সাবজেক্টের বিষয় তোমাকে ফলো রাখতে হবে। কিসের দিকে? যে তোমার নাম্বারটা কেন কাটলো, তোমার নাম্বার তিন নম্বর বা চার নম্বর কেন কমলো। তোমাকে একটা ডায়েরি বানাতে হবে। সেই ডায়েরিতে বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা পেজ থাকবে, তুমি সেখানে ওই সাবজেক্ট লিখবে এবং সেই সাবজেক্টে তুমি কেন কম নম্বর পেলে, কোথায় টিচার কাটলো, স্কুলে কোন জায়গাটাতে টিচার কি বুঝলো খাতাটা দেখে যে আমার এই তিন নম্বর কেটে নিল। হতে পারে তুমি লিখতে পারোনি, অথবা লিখেছো তোমাকে ফুল নাম্বার দেয়নি, অথবা তুমি যেটা এক্সপেক্ট করেছিল সেটা তুমি পাওনি। এই বিভিন্ন কারণ হতে পারে, অথবা তুমি জানো না। দেখো তুমি জানো না আনকমন প্রশ্ন, সেক্ষেত্রে তোমাকে ভাবতে হবে কি না এরপর থেকে তাহলে কোথা থেকে প্রশ্ন করছে টিচাররা, সেই সেই জায়গাগুলো আমাকে ফলো করতে হবে। কারণ আমরা যেমন সারা বছর খুব ভালো মতো যেমন পড়বো, নিজের জ্ঞান অর্জন করবো, ঠিক তেমন পরীক্ষার সময় পরীক্ষা রিলেটেড জিনিসগুলো আমাকে পড়তে হবে। তাই কোনো প্রশ্ন যদি আমরা ছেড়ে দিয়ে আসি, যদি না পারি, তাহলে সেটা আমাকে খাতায় দেখতে হবে যে আমি এই প্রশ্নটা ছেড়ে দিয়ে এসেছি কেন, আমি পারিনি বলে।
পারিনি কেন? আমার পড়া হয়নি এর আগে, তার মানে কেন এটা আমার পড়া হলো না, আমি কোন জায়গাটায় খামতি রাখলাম, সেটা তোমাকে ডায়েরিতে নোট করতে হবে। আবার এমন হতে পারে যে তুমি একটা প্রশ্ন পুরোটা ঠিক করেছো, কোনো একটা জায়গায় একটুখানি ভুল করেছো, তার জন্য কাটা গেছে, সেটাকেও তোমাকে ডায়েরিতে নোট করতে হবে। সেই সাবজেক্টের হেডিং করবে এবং নোট করবে যে আমার এই প্রশ্নটা কাটা গেল এই ভুলটার জন্য, ঠিক আছে। তো এইরকম বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ তোমার আলাদা আলাদা ভুল হতে পারে এবং সেগুলো তুমি ডায়েরিতে নোট করো। তুমি খাতা দেখার পর কিন্তু তোমার মনে থাকবে, দুদিন দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন পর তুমি কিন্তু ভুলে যাবে তোমার কি কারণে ভুল হয়েছিল। তুমি স্কুলে খাতা দেখছো, সঙ্গে সঙ্গে তুমি নোট করো যে আমার অঙ্কের এইগুলো ভুল হলো, আমি এই জিনিসগুলো হয় জানি না, পারিনি, অথবা কোনো একটা প্লাস মাইনাসে ভুল হয়েছে, বা কি কারণে তুমি ভুল করেছো, কেন তোমার নাম্বারটা হয়নি, তুমি সেটাকে নোট করো। সেটা অঙ্কের ক্ষেত্রে, বাংলা, ইতিহাস, ভূগোল, ইংরেজি সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে এভাবে নোট করো এবং ফলো করো তোমার কোন জায়গাটা ভুল হচ্ছে, যাতে ভবিষ্যতে তুমি এই ভুলটা রিপিট না করো, তোমার সাথে যেন এই ভুলটা তোমার সাথে যেন আরেকবার না হয়। তোমাকে এভাবে ফলো করতে হবে। নেক্সট পরীক্ষা যখন দেবে তখন তুমি দেখবে যে আগের পরীক্ষায় যে ভুলটা করেছে এই পরীক্ষায় কি সেই ভুলটা হলো, তুমি তখন দেখবে না নতুন আরেকটা ভুল আমি পেলাম। সেখানে হতে পারে কোনো কোশ্চেনের আমি ভুল উত্তর লিখে দিয়ে এসেছি, ভেবেছি একটা, লিখেছি আরেকটা, সেখানে তোমাকে সেইটাও তোমাকে ডায়েরিতে নোট করতে হবে পরের বার, যে যেন এরকমটা না হয়, পরের বার থেকে আমাকে পুরো ভালো করে প্রশ্নটা দেখতে হবে, যে প্রশ্ন বলবে সেই উত্তরটা করতে হবে। পরের বার নতুন আবার একটা ভুল আসতে পারে। এরকম তুমি লাইফে অনেক ভুল পাবে, সেগুলো তোমাকে নোট করতে হবে এবং সেই জিনিসগুলো যাতে ভবিষ্যতে না হয় সেই দিকে মন দিতে হবে। তুমি তোমার ভুলগুলো বুঝতে বুঝতে শেখো যে কেন ভুল হচ্ছে, ভুলগুলো ফাইন্ড আউট করো, নোট করো এবং ভবিষ্যতে এই ভুল যেন তুমি আর না করো সেই জন্য নিজেকে একদম প্রিপেয়ার করো। তো এইভাবে যদি তোমার কেরিয়ারটা তুমি তৈরি করতে পারো, প্রতিটি পদক্ষেপে ভুল হবে এবং ভুলগুলো নোট করবে, ভবিষ্যতে সেই ভুল যেন আবার আর না হয়। এই কম নাম্বার পাওয়ার পেছনে বিভিন্ন রিজন থাকতে পারে, হয় তুমি জিনিসটা এর আগে ভালো করে করোনি, অথবা তুমি যে টিচারের কাছে প্রাইভেট টিউশন পড়ো সেখানে হয়তো ঠিকঠাক জিনিসটা হয়নি, অথবা স্কুল টিচারটা ঠিকঠাক তোমাকে শেখায়নি, অথবা তারা শিখিয়েছে তুমি ভালো করে বুঝতে পারোনি কিন্তু তবুও তুমি তাদেরকে বলোনি, অথবা তুমি একদম জানতে ঠিক করবে কিন্তু তুমি ভুল করে দিয়েছো, সেটা তোমার নিজের ভুলে, এটার জন্য কেউ দায়ী নয়। এই বিভিন্ন রকম কারণ হতে পারে, সব কারণগুলো তোমাকে নোট করতে হবে। এবং সেখানে যদি কোনো প্রাইভেট টিউশনের কোনো ভূমিকা থাকে যে সে এটা করায়নি প্রাইভেট টিউশন, তোমাকে সেটা প্রাইভেট টিউশনের টিচারকে গিয়ে বলতে হবে। বা স্কুলের যদি ভূমিকা থাকে, স্কুলের এই অংশটা স্কুল একদমই করায়নি আমাকে দিয়ে দিল, তোমাকে স্কুলের টিচারকে গিয়ে বলতে হবে স্যার এগুলো আমরা বুঝতে পারছি না। অথবা তোমার যদি কোথাও ঘাটতি থাকে যে না টিচার প্রাইভেট টিউশন সব জায়গায় ভালো মতো বুঝিয়েছে কিন্তু আমি বাড়িতে গুরুত্ব সহকারে জিনিসটা করিনি, তাহলে তোমাকে বাড়িতে গুরুত্ব সহকারে জিনিসটা করতে হবে। তো এই বিভিন্ন সমস্যা সমস্যা আছে এই পৃথিবীতে এবং সমাধানেরও পথ আছে। তো সমস্যাটাকে তোমাকে ফাইন্ড আউট করতে হবে এবং নোট করতে হবে। এটা তোমরা নোট করো এবং লিখে রাখো খুব ভালো মতো হবে, যাতে ভবিষ্যতে পরের এক্সামে এই ভুলগুলো তোমার যাতে না হয়। তখন তুমি আবার নতুন কোনো ভুল পাবে এবং সেই ভুলটাকে আবার শুধরিয়ে পরের এক্সামটাকে ঠিক করবে। এভাবে লাইফের প্রতিটা স্টেপ তুমি এরকম ভুলগুলো দেখবে এবং পরের বার চেষ্টা করবে এই ভুলটা আমি করব না। দেখবে একদিন তুমি সফলতার চূড়ায় গিয়ে পৌঁছাবে, তুমি যদি নিজের ভুলগুলো ধরতে পারো এবং সেগুলোকে শুধরানোর চেষ্টা করো। এই ছিল আজকের কথা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভুলগুলোকে শুধরাও এবং নিজেকে সফল করে তোলো, নিজের কেরিয়ার গঠন করো। তো সবাই ভালো থেকো, পরের বার পরীক্ষা খুব ভালো দিও, এবার যা ভুল হয়েছে হয়েছে, পরের বার আরও ভালো দিও, তারপরের বার আরও ভালো দিও। ভুলগুলোকে খুঁজে বার করে নিজের মতো করে লাইফটাকে আরও ভালো করে তোলো এবং জীবনে সফল তোমাকে হতেই হবে। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন কোনো প্রয়োজনীয় কথা নিয়ে।